এটা হলো আমাদের শাক, বিশাল বড় একটা শাক, দেখেন কত সুন্দর বাঁশ দিয়ে বানানো হয়েছে। সবাই জানাবেন এরকম শাকে কে কে উঠছেন কিংবা কে কে নদী পার হয়েছেন। এরকম শাক কে কে দেখছেন প্লিজ কমেন্টসে জানাবেন। এটা আমাদের নদী, ছোট একটা নদী। ওমা, যদি ভেঙ্গে পড়া যায় উপায় নেই। এরকম শাক কে পারেছেন কমেন্টসে জানাই যাবেন। অস্থির একটা শাক।